আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব মাত্র দশ মিনিটে মাটির চুলায় হোটেল স্টাইলের ফুলকো ফুলকো লুচি এবং ঘুগনি।
U R Simple Lifestyle YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও নিয়ে। আশা রাখছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেশি মুরগিটা ভালোভাবে আমার মা পরিষ্কার করে কেটে কুটে দিয়েছে, ধুয়েও দিয়েছে, আর এখন আমি ম্যারিনেট করে নিয়েছি। দুপুরে খাওয়া দাওয়ার পরে ম্যারিনেট করে রেখে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর অন্যদিকে আমার মা কিন্তু দেশি মুরগির মাংসের বিরিয়ানি রান্না করেছে। আর এখন যে মাংসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্রয়লার মুরগি রান্না হচ্ছে। মায়ের বাড়িতে যে কয়দিন ছিলাম দুপুরের খাবার খেয়ে খুব ভালোভাবে ঘুমিয়েছি শান্তি করে। আমার ভিডিও করার জন্য আমার মা তো কোনো কাজ ফেলে রাখবে না, তার কাজ সে করে নিয়েছে। আমার বড় আপু দুলাভাই বিরিয়ানি খেতে খুব পছন্দ করে, তাই দেশি মুরগির মাংসের বিরিয়ানি করেছে আর ব্রয়লার মুরগি কষা করেছে। অলরেডি আমার বড় আপুরা চলে এসেছে আর তাদেরকে নাস্তা দেওয়া হয়েছে। আর ছোট্ট একটু ক্লিক আমি তুলে রেখেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আমার বড় আপু ভিডিও করতে একদম পছন্দ করে না, তার ফাঁকে ফাঁকে আমি কিন্তু একটু একটু করে ভিডিও ক্লিক করে নিচ্ছি, সে যাতে না বুঝতে পারে। আমার মা প্রতিদিন দুধ নেয়, তো কয়েকদিন ঘুরতে গিয়েছিলাম মামার বাড়িতে, আর দুধগুলো তখন জমে গিয়েছিল, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিল। তো আজকের দুধ দিয়ে দই করা হবে, আমার মা নিজে হাতে দই বানাচ্ছে। অলরেডি রাতের খাবার খাওয়ার জন্য আমার মা বিরিয়ানি পরিবেশন করছে, সেই সুযোগে আমি একটু ভিডিও ক্যাপচার করে নিচ্ছি। বাড়ির মানুষ যখন কোনো একটা কাজ পছন্দ করে না, সেই কাজটা তাদের সামনে করতে কিন্তু অনেক প্রবলেম হয়। আমার ভিডিও করাটা অলরেডি অনেকেই মেনে নিয়েছে, কিন্তু আমার বড় আপু এখনও পর্যন্ত মানতে পারে না। তো যাই হোক, সে সবাইকে খেতে দিচ্ছিল ওই যে, আর আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, সে কিন্তু একদমই বুঝতে পারেনি।
রাতের খাবারের জন্য দেশি মুরগির বিরিয়ানি রান্না করেছে আর ব্রয়লার মুরগি কষা করেছিল, সাথে শসা কাটা হয়েছিল। আমার দুলা ভাই, আমার হাজবেন্ড এবং আমার দুইটা ভাই, সাথে আমার বড় আপুর ছেলে আর আমার ছেলে সবাই মিলে বিরিয়ানি খেয়ে নিয়েছে। সবাইকে খাবার দেওয়ার পরে আমি, আমার বড় আপু আর আমার মা বসে বসে খাচ্ছি। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, দেশি মুরগির বিরিয়ানিটা যে কত মজাদার হয়েছিল আপনাদের বলে বোঝাতে পারবো না। মায়ের হাতের প্রতিটা রান্নার টেস্ট যেন অতুলনীয় স্বাদ। সকালে নাস্তার জন্য আমার মা ঝরঝরে সিমাই রান্না করবে, তার জন্য নারকেল দুধ প্রথমে রেডি করে নিয়েছে অলরেডি। একটু অন্যরকমভাবে আমার মা সিমাইটা রান্না করছে। আর এই যে সিমাই রান্না হয়ে গিয়েছে। আমার বড় আপু আসার আগে আমি আমার মায়ের আশেপাশে ঘুরঘুর করছিলাম, একটু একটু ভিডিও করব আর একটু একটু হেল্প করব। এখন তো হেল্প করার জন্য আমার বড় আপু চলে এসেছে, তাই আমি তেমন কোনো কিছু ডিটেলসে শেয়ার করতে পারছি না। যাই হোক, সিমাই রান্নাটা হয়ে গিয়েছে। অফ ক্যামেরাতে আমি আমার ছেলেদের জন্য সুজি রান্না করেছিলাম, বিশেষ করে আমার ছোট বাবু তো কোনো কিছুই খেতে পারে না। সকালের নাস্তায় মুড়ি, চানাচুর, বিস্কুট, প্যাডিস এবং সিমাই রান্না, আর বাচ্চাদের জন্য ছিল সুজি। তো অফ ক্যামেরাতে আমরা সকালের নাস্তা সেরে নিয়েছি আর দুপুরবেলা অলরেডি রান্না হয়ে গিয়েছে। রান্নার কোনো কিছু অংশ আমি ভিডিও ক্যাপচার করতে পারিনি, তো কি কি রান্না করেছে সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই সময় আমার মা, বড় আপু সবাই গোসল করতে গিয়েছে। আমি যেহেতু ঘোরাফেরা করেছি, আমি সবার আগে গোসল করে নিয়েছি। এখন আমি খুলে পরিবেশন করে সবাইকে খাওয়াবো, আর সেই সুযোগে একটু ভিডিও ক্যাপচার করছি। তো আজকে রান্নায় ছিল বরবটি কড়াই আর চিংড়ি মাছ রান্না, দেশি মাছ হাতে মেখে ঝোল করা হয়েছিল, সাথে কচু দিয়ে মহিষের মাংস রান্না করা হয়েছিল আর মুরগির মাংস আলু দিয়ে রান্না করা হয়েছিল। তো এই রান্নাগুলো আমার মা আর আমার বড় আপু করেছিল, সাথে কিন্তু শসার সালাড ছিল। আমার যেহেতু ভাবি নেই, তার জন্য আমরা দুই বোন যখন বাবার বাড়িতে আসি তখন কিন্তু আমার মায়ের হাতে হেল্প করার চেষ্টা করি। বাবার বাড়িতে প্রতিটা খাবার আমার কাছে যেন খুব মজা লাগছিল আর ভীষণ আনন্দ হচ্ছিল, অনেকটা তৃপ্তি নিয়ে খাওয়া দাওয়া করছিলাম। যাই হোক, সবার জন্য এখানে প্লেটে পরিবেশন করে নিয়েছি, সাথে কিন্তু ভুঁড়ি ছিল, ভুঁড়ি কষা, এটা তো আপনাদের বলা হয়নি। যাই হোক, অনেক তৃপ্তি নিয়ে দুপুরের খাবার খেয়েছি এবং সবাইকে খাইয়ে তারপরে আমার মা দই বানিয়েছিল, আর সেই দই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। দইটা খুবই আটা আটাভাবে বসেনি, তবে দইটার টেস্ট অনেকটাই ছিল।
মাশাল্লাহ, মায়ের হাতের দই বিশেষ করে আমার বড় আপু খাবে বলেছিল, ওর জন্যই বানিয়েছে। দই আমি তেমন একটা পছন্দ করি না। আমার বড় আপুর ছেলে এবং আমার ছেলে খাবে বলছিল, আর তারা কিন্তু ভীষণ আনন্দ করছিল, খালাতো ভাই ভাই, ওদের আনন্দ দেখে আমার কাছে ভীষণ ভালো লাগছিল। তারপরে আমরা দুই বোন মিলে আমার হাজবেন্ড এবং বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে আমার খালার বাড়িতে চলে এসেছি। তো খালামারা যখন নাস্তা দিয়েছিল ওই পর্যায়ে একটু ক্যাপচার করে নিয়েছি। এখানে জিলাপি লাল মিষ্টি ছিল, আর আলুর চপ ছিল, সিঙ্গারা ছিল, আর মাজা ছিল। তো এই ছিল খালার বাড়িতে নাস্তা। নাস্তা খেয়ে অনেক গল্প সল্প করলাম। আর আমার খালামা বলছিল, আমার হাতের রুলিটা আমার হাতে পরতে পারছি না, আমি অনেক রোগা হয়ে গিয়েছি, তোমার হাতে হয় কি দেখো। তো আমি আমার হাতে দিয়ে চেক করছিলাম, আমার খালামার রুলিটা অনেক বড় সাইজের ছিল, তখন অনেক মোটা ছিল, এখন অনেক রোগা হয়ে গিয়েছে, এখন হাতে আসছে না, টেনশান করছে, আমার সঙ্গে চেঞ্জ করে নেবে বলছে। আমারও তো বড় হয়েছে রুলিটা, তাহলে কিভাবে চেঞ্জ করি বলুন আপনারা। তো যাই হোক, রুলিটা খুলে আমার খালামার কাছে দিয়ে দিয়েছি। আমার খালামা বলছিল আমি ঝুমকা করেছি, দেখো ঝুমকা দুইটা কেমন হয়েছে। তো আমি দেখছিলাম আর ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। মাশাআল্লাহ, ঝুমকাটা তো অনেক সুন্দর লাগছিল। খালামার বাড়িতে নাস্তা খেয়ে এবং ঝুমকা দেখে গল্প গুজব করে রুলিটা খুলে দিয়ে চলে এসেছি। রাতের বেলা কোনো ভিডিও ক্যাপচার করিনি। সকালবেলা আমার বড় আপু শরবত বানিয়ে দিয়েছে, আমার ছেলে, আমি, আমার হাজবেন্ড সবাই খাবো। ওরা সবাই আগে থেকে খেয়ে নিয়েছে শরবতটা। বাপের বাড়িতে আমার বড় আপু থাকলে আমার কাছে ভীষণ আনন্দ লাগে, কিন্তু সংসারের কাজের চাপে আমার বড় আপু তেমন একটা আসতে পারে না। আজকে হোটেল স্টাইলের পুরি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার বড় আপু খুব সুন্দর করে পুরি বানায়। আমার মা আর বড় আপু খুব সুন্দর করে ফুলকো ফুলকো পুরি বানাচ্ছিল। আমি ওখানে গিয়ে ক্যামেরাটা অন করাতে পুরি কোনো মতে আর ফুলছে না। সেদিনকে মাই ডেলি লাইফ অ্যান্ড কিচেনের শিশির আপুর মুখ থেকে শুনছিলাম যে পরোটা ক্যামেরার সামনে ফোলে না। সত্যি ক্যামেরার সামনে কিন্তু অনেক কাজ হয় না। তো যাই হোক, এটাই তার প্রমাণ। আমি ক্যামেরাটা কন্টিনিউ অন করে আছি আর দেখতে পাচ্ছেন তো কত সুন্দর সুন্দর ফুলকা ফুলকা পুরি হয়েছে। আর আমি ক্যামেরাটা কন্টিনিউ অন করাতে পুরি কোনো মতেই ফুলছে না। আমি কিছুক্ষণ কিন্তু ধরে রেখেছি, পুরিগুলো ফোলে কি না আমি শুধু চেক করে দেখব। পুরিগুলো হোটেল স্টাইলে বললাম কেন, তো এইরকম ফুলকো ফুলকো পুরি হোটেলে পাওয়া যায়। তাছাড়া আমাদের এখানে সকালের নাস্তার জন্য পুরি ঘুগনি বিক্রি হয়। হোটেলে পুরি ঘুগনির দাম এখন অনেকটাই বেড়ে গিয়েছে। সকালবেলা আমার আব্বা পুরি ঘুগনি সকালের নাস্তার জন্য হোটেল থেকে কিনে আনতো। আমার মা বলে কিনে আনার কোনো প্রয়োজন নেই, আমি আমার মেয়েদেরকে নিয়ে পুরি বানিয়ে দেব, ঘুগনি বানিয়ে দেব, ওরা মন ভরে খেয়ে নেবে।
মাত্র দশ মিনিটে আমার মা ঝটপট করে পুরি বানিয়ে ফেলেছিল, সাথে ঘুগনিও বানিয়ে ফেলেছিল। সকালের সব কাজ একা হাতে করেছে, আমার বাচ্চা কাচ্চাদের সামলেছে আমার বড় আপু, আমি শুধু রিল্যাক্স করেছি। আমার মা আর বড় আপু দুজন মিলে পুরি ঘুগনি বানাচ্ছিল। দুইটা চুলায় দুইটা বসিয়েছে, যার কারণে খুবই তাড়াতাড়ি হয়ে গিয়েছে, মাত্র দশ মিনিট টাইম লেগেছে। আর এই যে দেখুন ক্যামেরার সামনে এখনও পর্যন্ত পুরিগুলো ভালো হচ্ছে না, তো ক্যামেরার দোষ না কার দোষ আপনারাই বলুন। তার আগে তো পুরিগুলো অনেক সুন্দর সুন্দর ফুলকো ফুলকো হচ্ছিল। যাই হোক, সকালের নাস্তা পুরি ঘুগনি খেয়ে নেব আমরা। আমার ছেলে রাফান বাবু খেতে খুব পছন্দ করে পুরি ঘুগনি, আমার ছোট ভাই, সবাই কিন্তু এই নাস্তাটা বেশি পছন্দ করে। বাচ্চারা খাবে বলে আমার মা ঘুগনিতে হালকা মশলা দিয়েছে, আমার ছোট বাবুও অল্প করে খেয়েছে। তো যাই হোক, এখানে পুরি ঘুগনি পরিবেশন করে নিয়েছি সবাইকে খেতে দেওয়ার জন্য। তো তারপরে ছোট ছোট বাটিতে করে ঘুগনি দিয়েছি, আর একটা প্লেট থেকে সবাই পুরি নিচ্ছে যার যার পছন্দ মতো। ঘুগনির সাথে লঙ্কা কেটেছি, পেঁয়াজ কেটেছি, যে খাবে সে নিয়ে খাবে। তো মাত্র দশ মিনিটে এভাবে করে যদি বুদ্ধি খাটিয়ে পুরি ঘুগনি বানানো যায়, তাহলে বাজার থেকে অনেক টাকা পয়সা খরচ করে কিনে আনার কোনো প্রয়োজন হয় না। এভাবে করেই আমার মা সব সময় টাকা সাশ্রয় করে। অল্প টাকা খরচ করে অনেক নাস্তা বানিয়েছে। এর ডাবল টাকা খরচ করলেও এতটা নাস্তা কিনে নিয়ে আসতে পারতো না। এভাবে করে বাড়ির গৃহিণীরা যদি একটু বুদ্ধি খাটিয়ে একটু ম্যানেজ করে হিসাব করে চলে, সংসারে যেমন আয় উন্নতি সাশ্রয় হয়, তেমনি পরিবার পরিজন অনেক আনন্দ করে খেতে পারে। যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। নাস্তা খেয়ে রেস্ট করছি, আমার শাশুড়ি মা ফোন দিয়েছিল, বলল খুবই আর্জেন্ট দরকার, ইমার্জেন্সিভাবে চলে আসতে হবে। তো আমরা রেডি হয়ে তারপরে চলে গিয়েছি। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের মতো এখানে বিদায় নিলাম।